আসসালামু আলাইকুম। আজকে এগারোই জুন, আঠাশে জ্যৈষ্ঠ। আমি আজকে এই পানগুলো ভাঙবো। এটাকে তাসকো বলা হয়। শুধু মাথায় হচ্ছে পাঁচ থেকে ছয়টি পান থাকবে, তাই ওই পাঁচ ছয়টি পান দিয়ে বরজটা নামিয়ে নেব। এটাকে আমরা আষাঢ়ে বলি। আর এর আগে যেটা নামানো আছে, এটা যেটা দিয়ে আমি চলাচল করতেছি ওইটা দিয়ে নামানো আছে, এটাকে কাটারা বলে। আর এখন বর্তমানে নামাবো, এটা হচ্ছে শলার মাছ দিয়ে থাকবে, এটাকে আষাঢ়ে বলে। এই বর্ষা মৌসুমে এই আষাঢ়ে করার পরে বর্ষা মৌসুমে ওই শলার মাছ দিয়েই নামানো হয়। তো আজকে যে দেখুন পানগুলো ভাঙতেছি, কত বড় বড় পান। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। ও অনেক কষ্টের একটি আইডি আমার হ্যাক হয়ে গেছে, এই কারণে ভিডিও বানাতে পারতেছি না, কারণ মন মানসিকতা নষ্ট হয়ে গেছে আমার। যাই হোক, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।